তো বন্ধুরা, আপনাদের জন্য আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আপনাদেরকে দেখাবো নোকিয়ার 1190 এর আপনারা কীভাবে পাওয়ার বাটন প্রবলেম সলিউশন করবেন। আমি এই ভিডিওতে পুরো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো আপনারা কোথা থেকে প্রবলেমটা সলভ করবেন বা কোথা থেকে কানেকশানটা নিয়ে আপনাদের কোথায় জাম্পার করতে হবে, সব কিছু ইনফরমেশান আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে থাকা অল বেল আইকনে প্রেস করে দেবেন। আমি যখন নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো তো আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে সবসময় বলে থাকি, তো আগে আমি প্রবলেমটা সলভ করি আর তারপরে আপনাদেরকে খুব কম সময়ের মধ্যে প্রবলেমটা বুঝিয়ে দিই, যাতে আপনারা খুব কম সময়ের মধ্যে প্রবলেমটা সলভ করতে পারেন। তো আপনাদের যদি এইসব ইনফরমেশান ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি যখন লেটেস্ট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো তো আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো চলুন গাইস, আমি ব্যাক ক্যামেরা ওপেন করে নিচ্ছি, আপনাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত কীভাবে আমি প্রবলেমটা সলভ করছি পুরো দেখাবো। তো গাইস, আমি মাদারবোর্ড নিয়ে নিয়েছি আর আপনাদেরকে আমি প্রবলেমটা সলভ করে দেখিয়ে দিচ্ছি কীভাবে। আমি প্রথমে আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি মাইনাস, তো আমি যেহেতু ডিসি দিয়ে চেক করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পেয়েছেন গাইস, চালু হচ্ছে না। তো এবার আপনারা প্রবলেমটা কীভাবে সলভ করবেন পুরো এক এক করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে কিছু করতে হবে না, আপনারা মাদারবোর্ডটাকে ভালো করে ওয়াশ করবেন। ওয়াশ করার পরে কিন্তু আপনারা যে কোনো কাজ করবেন, কারণ অনেক সময় ওয়াটার প্রবলেমের জন্য হয়ে থাকে। আর ফাইনালি যেহেতু এটা ওয়াটার প্রবলেম না, তবু আমি পুরো সাফ করে নিয়েছি, কেননা অনেক সময় সলভ করবেন। তো ফাইনালি এখানে পাওয়ার বাটনের কাছে প্রবলেম রয়েছে। তো এখানে প্রবলেম রয়েছে যেহেতু পাওয়ার বাটন কাজ করছে না, তো আপনাদেরকে ছোট্ট একটা জাম্পার করতে হবে। তো জাম্পার ওয়্যার একটা আমি নিয়ে নেব। তো এখান থেকে জাম্পার ওয়্যার নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন। তো এইটা আপনারা কি করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে একটা শোল্ডার করে দেবেন। তো এখানে আমি শোল্ডার করে দিয়েছি গাইস। তো এইবারে কী করতে হবে আপনাদেরকে, আপনারা এই ফাঁক থেকে এইভাবে বার করে নেবেন। নেওয়ার পর আপনাদেরকে এখানে একটা শোল্ডার করতে হবে, ছোট্ট করে রয়েছে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি এখানটায়। তো আমি একটু ভালো করে এটাকে ছিলে নেবো, তারপর আপনাদেরকে শোল্ডার করে দেখিয়ে দিচ্ছি। আর ফাইনালি কাজ করছে কিনা সেটাও আমি দেখিয়ে দেবো আপনাদের।
তো গাইস আমি সোল্ডার করে নিয়েছি। তো এবারে দেখবো ফাইনালি কাজ করছে কিনা। তো আমি এখানে ডিসি দিয়ে যেহেতু আমি চেক করব। তো গাইস এবার আমি চালু করে দেখব আর ফাইনালি কাজ করছে কিনা। তো গাইস ফাইনালি কিন্তু পাওয়ার নিয়ে নিয়েছে আর পাওয়ার আইসি কাজ করছে দেখুন। তো দেখতে পেয়েছেন পাওয়ার নিয়ে নিয়েছে। তো পাওয়ার বাটন যেটা প্রবলেম ছিল সেটা সলভ হয়ে গিয়েছে। তো আপনারা এইভাবে কিন্তু প্রবলেমটা সলভ করবেন। আর আপনাদেরকে খুব কম সময়ের মধ্যে কিন্তু প্রবলেমটা আমি সলভ করে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে প্রবলেমটা। তো যেখানে যা কাজ করছিল না সবই এক হয়ে গিয়েছে, আর সমস্ত বাটনই কাজ করছে। দেখুন এখানে আমি দেখিয়ে দিচ্ছি 1 2 3 4 5, সব বাটনই কাজ করছে। দেখুন কোনো বাটনের প্রবলেম নেই। তো ফাইনালি পাওয়ার বাটন প্রবলেম ছিল, আমি সেটা সলভ করে দিয়েছি অলরেডি। আর আশা করি আর প্রবলেম হবে না কোনো। তো গাইস আপনাদের যদি প্রবলেমটা সলভ করা, আপনাদের যদি ইনফরমেশানটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনে প্রেস করে নেবেন। আমি যখন এই ধরনের ভিডিও নিত্য নতুন আপনাদের জন্য নিয়ে আসবো তো আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে বুঝাতে পারলাম, আর আপনাদেরকে কোথা থেকে করতে হবে বলেও দিলাম। তো এদিক থেকে আপনারা 2 নম্বরের পিন থেকে একটা জাম্পার করবেন, করে আপনারা এখানে সোল্ডার করে দেবেন, করলে কিন্তু আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো চলুন গাইস আজকের ভিডিও এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।